ওরা আজকে আমি খাইছি রে। এই যে বোটাই
আল্লাহ, ক্ষেতের যে হাল হয়েছে খরায়, ক্ষেতের মধ্যে পানিও পর্যন্ত অনেক কম। আল্লাহ, পরিবার নিয়ে যদি কিছু খেতে পারি আল্লাহ একটু দান করুক। সার দিতেছি অনেক টাকার, অনেক পরিশ্রম করতেছি আল্লাহ, আল্লাহ যেন আমাদের মুখ ফেলে চায়। আল্লাহ, আমার ক্ষেতটা অনেক শুকায় গেছে। ও।
আজকে এই বাইকনের ক্ষেত্রে খালি সার বিষ দিয়ে থয়ে যায়, কেরা যে পানি চুরি করে, এই যে লাঠি নিয়ে এসে আজকে ধরা আনলে ওরা আজকে আমি খাইছি রে। এই যে ভুট্টা খেতে তলে পলে রয়েছি, চুরে কেমন পানি চুরি করে সেইটা আমি আজকে দেখুন। কষ্ট করে আমার বাইক নাটা সার বিষ দেয় আর পানিগুলো চুরি করে নিয়ে যায়, ইস, কি খেতে ভালো হয়ে গেছে গা।
ভাগ্নে আজকে সার দিয়ে গেছে রে খেতে, দেখি আজকে পানি ছাইরে আমার খেতে নিয়ে যায়, সার বিষ সব আমার খেতে চলে যাবো গা। দিই সাইরে দিই, চালু করে দিই, আবার কেরা দিই খালাইবো হানি।
আজকে পাইছি রে, গালা কাট পানছে, ওরে আজকে খাইছি রে আমি, ওরে আজকে আমি খাইছি। তুই আমার ক্ষেত্রে বাইকনের ক্ষেত্রে গালা কাইটে পানি নেস, তোর আজকে আমি খাইছি রে। ওই তুই খারা, ওই তুই খারা খারা খারা, ওই খারা, পানি গালা কাটছস, খারা খারা, তুই এক ইঞ্চি আই গেবি না, তোর আজকে আমি খাইছি, তুই খারা খারা খারা, দৌড় দিস না কিন্তু। ওই খারা, তুই খারা খারা, ওই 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 বেটা, ওই। তুই এই যে গালা ছাড়লি, এই খেত কি তোর?
তা বা এটা খেত, এটা খেত আমার ভাই।
তাহলে এই রে খেত চুদাই মানছেন আপনি, এটা আপনি, এটা হলো আমার বাইকের খেত। এই খেতে কত আগে সার দিছে না?
দিছে ভাই, আমার খেতে একটু পানি নাই তো, তাই আমি পানি দিতেছি ভাই।
পানি দিবেন একটু আগে সার দিছে, বীজ দিছে। আমার বাইকের খেত এই যে হয়ে যে মইরা যাইতেছে, অথচ সারের অভাবে বাইকনারে কইছে কয়টা সার দেওয়া হোক, আর সার দিছে, আর আপনি এমনি গালা গাইতে আপনি খেতে নিতেছেন না। এটা ঠিক আছে, গালা বন্ধ কর, গালা বন্ধ কর তাড়াতাড়ি। এই যে যে পানিটা সারটা পেয়েছে চুরি করে নিতেছ, এটা কি পাপ হইতেছে না?
হইতেছে ভাই, পাপ হইতেছে।
এই যে এই পানিগুলো সারগুলো নিয়ে তোমার ক্ষেতের ফসলগুলো সুন্দর হইব, জমির ফসলগুলো নিয়ে স্ত্রী মা বাবা ভাই বোনকে খাওয়াইবে, এটা কি ঠিক?
না, এটা ঠিক না।
তাইলে এই যে অন্যের ক্ষেতে থনে যে আরেকজনে আরেকজনের ক্ষেতে পানি চুরি করে, সার বিষ চুরি করে পানি নিয়ে যায়, এগুলা কি ঠিক?
না, এটা ঠিক না।
তাহলে এগুলো যদি ঠিক না হয় সজীব ভাই, আমি আপনার বলতেছি এগুলো ঠিক না। আসলে আমরা ছোট ছোট এই ভুলগুলা করি, অনেকে মনে করি এগুলো আসলে পাপ না, এগুলো অনেক বড় ধরনের পাপ। আর আল্লাহ তাআলা এগুলা সব লেখা রাখে, বুঝছেন ভাই?
হ্যাঁ বুঝছি।
তো এগুলো কি করা আমাকে ঠিক?
না, এটা ঠিক না।
তাইলে ভাই এ ধরনের কাজ আর কোনদিন করবেন না কোন?
না, এই কাজ আর করবো না ভাই।
এবং দশের উদ্দেশ্যে বলেন যে এ ধরনের কাজ যেন কেউ না করে।
ভাই আমরা গেলাম, এটা আমাদের স্ত্রী সন্তান, আমাদের পরিবারের ফ্যামিলির সকলেই এটা রেজে খাবো আমরা। তো আমরা চাই না আমাদের পরিবারের সকলেই হারাম খাক শুধু আমার জন্য। আর আমি যদি হারাম খাই তাহলে আমার সন্তান কখনো ভালো হয়।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং আল্লাহ তাআলা আমাদের জন্য ছোট বড় সব ধরনের পাপ থেকে হেফাজত করেন, আমিন। এবং।